গাজীপুরের নুহাশপল্লীর খুবই সন্নিকটে খুব সুন্দর মনোরম সবুজে ঘেরা এক নিভৃত পল্লীতে সুবিশাল মনোরম একটি পুকুর সহ হাজারেরও উপরে নানাবিধ ফল গাছের সমারোহে একটি বাংলো বাড়ি বা বাগান বাড়ি বা ভ্রমণ বিলাস যে নামেই বলুন না কেন, খুবই সুন্দর এক দশ বিঘার সমতল একটি প্লট। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। সাথে রয়েছে ডাবল বেডরুমের বিশ্রামাগার। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে ইমপেক্স প্রপার্টিতে। আসসালামু আলাইকুম। যে রাস্তাটি দেখছেন এটি দশ ফিটের একটি কাঁচা রোড। এর ঠিক হাফ কিলো সামনেই রয়েছে পিচ ঢালাই রাস্তা, আর সামনেই যে বাউন্ডারিটি দেখছেন এটি হচ্ছে একটি পিকনিক স্পট। আমাদের আজকের দশ বিঘার যেই জমিটি রয়েছে, জমিটির সীমানা এই কর্নার থেকে শুরু হয়েছে। জমিটিতে রাস্তার মুখ পেয়েছে আনুমানিক দেড়শো থেকে দুইশো ফিটের মতো। এই প্লটটির সম্পূর্ণ এরকম বাঁশের বেড়া দিয়ে সেপারেশন করা রয়েছে, অর্থাৎ যেটাকে আমরা বাউন্ডারি বলতে পারি। সম্পূর্ণ জমিটির পরিমাণ দশ দশমিক চৌত্রিশ বিঘা, প্রতি তেত্রিশ শতাংশ হারে এক বিঘা। আমরা জমিটির রাস্তার মুখ ধরে হাঁটছি। এই রাস্তাটির কিছুটা সামনে হচ্ছে ইটের সোলিং, তারপরে হচ্ছে পিচ ঢালাই রাস্তা। আপনাদের private car, pick up, van সরাসরি এই জমিতে আপনারা চলে আসতে পারবেন। জমিটির ঠিকানা গ্রাম বেরামতলী, মাওনা ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর জেলা। এটি হচ্ছে জমিটির মেইন গেট। হুমায়ুন আহমেদের নুহাশপল্লী থেকে জমিটির দূরত্ব মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার, ঢাকা থেকে দূরত্ব মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার। এই পাশটাতে রয়েছে লিচু বাগান, আর বাউন্ডারিতে রয়েছে বেশ কিছু বৃহৎ কাঁঠাল গাছ। এখানে অসংখ্য বড় বড় কাঁঠাল গাছ রয়েছে যেগুলো বেশ পুরাতন এবং সবগুলো কাঁঠাল গাছেই ফল ধরে রয়েছে। যেহেতু এখন গ্রীষ্মকালীন সময়, কাঁঠাল, আম, জাম, লিচুর মৌসুম চলছে। দেখছেন কাঁঠালগুলোর সাইজ খুবই সুন্দর এবং খুব সুবৃহৎ বলা চলে। আপনারা সরাসরি এসে দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। আমরা এখনও জমিটির রাস্তা বরাবর দিয়ে দেখানোর চেষ্টা করছি বাউন্ডারিটা। কিছুক্ষণ পরেই আমরা জমিটার ভেতরে প্রবেশ করব। আমরা এখন জমিটির ডান পাশে অবস্থান করছি। এই পাশটাতে সম্পূর্ণটাতেই লিচুর বাগান করা রয়েছে। এই জমিটার কয়েকটা পার্টে বাগানগুলো করা আছে। একটি পার্টে আম বাগান, তাও আবার কয়েকটা ভ্যারাইটি অনুযায়ী বাগান।
আরেকটা পার্টে রয়েছে লিচু বাগান, অন্য একটা পার্টে রয়েছে কমলার বাগান, কিছু রয়েছে মালটার বাগান, কিছু আছে পেয়ারার বাগান। এমন করে অসংখ্য ফল গাছ দিয়ে ঘেরা একটি রেডি ফল বাগান বলতে পারেন, বাংলো বাড়ি বলতে পারেন, ছোট বাগান বাড়ি বলতে পারেন, যে নামেই ডাকুন না কেন, খুবই সুন্দর চমৎকার একটি পরিবেশ। এইখানটাতে আমরা প্রথমেই সামনের আম বাগান দিয়েই প্রবেশ করলাম জমিটির ভেতরে। যেটি বলছিলাম যে এই গাছগুলোর বয়স আনুমানিক দুই থেকে তিন বছর হবে। এগুলো রিসেন্টলি লাগানো রয়েছে এবং পরের যেই বাগানগুলো সেই গাছগুলোর বয়স ছয় থেকে সাত বছর। প্রত্যেকটা আম গাছ বা অন্যান্য যেই ফল গাছ সবগুলো গাছেই সিজন অনুযায়ী ফল ধরছে। আমরা ভেতরে গেলে অবশ্যই সেগুলো আপনারা ভিডিওতে দেখবেন। আমাদের ভিডিওটা কিছুটা লম্বা হবে, একটু ধৈর্য ধরে আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই বাংলো বাড়ির লোকেশনটি আবারও বলে দিচ্ছি, গ্রাম বেরামতলি, ইউনিয়ন মাওনা, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। ঢাকা এয়ারপোর্ট থেকে এখানকার দূরত্ব পাঁচচল্লিশ থেকে ছিচল্লিশ কিলোমিটারের মতো। এইখানটায় আসতে হবে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে গাজীপুর চৌরাস্তা, তারপর Hotapara bus stand, Hotapara bus stand থেকে সোজা পশ্চিম দিকে আনুমানিক দশ থেকে এগারো কিলোমিটারের মতো, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে এইখানকার দূরত্ব দশ থেকে এগারো কিলোমিটার মতো। এটি হচ্ছে একটি প্রবেশদ্বার, মেইন গেটও বলা চলে এই বাগান বাড়ি বা বাংলো বাড়িটির। মাঝখান দিয়ে রাস্তা করা হয়েছে এবং দুই পাশটাতেই বাগান। বাম পাশে রয়েছে লিচু বাগান এবং ডান পাশে রয়েছে লিচু বাগান এবং জমিটির প্রথমেই রয়েছে আম বাগান, অর্থাৎ আম বাগান দিয়ে শুরু, তারপর ডানে এবং বামে দুই পাশেই লিচু বাগান এবং এর সামনে ঠিক বরাবর রয়েছে একটি গেস্ট হাউসের মতো, যেখানে দুইটি বেডরুম করা রয়েছে, সাথে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম, সম্পূর্ণটাই টাইলস করা। এই ভবনটির সামনে কিছুটা বারান্দাও করা আছে এবং এই ভবনটির পেছনে রয়েছে আম বাগান, মালটা বাগান, লেবু বাগান এবং রয়েছে সুবিশাল একটি পুকুর। আমরা এখন এই গেস্ট হাউসটির ভেতরে প্রবেশ করলাম এটা দেখানোর জন্য যে এর ভেতরে কি রয়েছে।
একটি সুন্দর বারান্দা রয়েছে, মনোরম একটি পরিবেশ। এইখানটাতে আসলে আসলে আপনার শহরের জীবনের যেই মানসিক চাপ সেটা একদমই থাকবে না এবং এইখানকার পরিবেশটা এত সুন্দর, এত নিরিবিলি, এত সবুজে ঘেরা, আপনার মন ভরে যাবে এক কথায়। সো ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আর রয়েছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। এটি একটি বেডরুম, বেডরুমটিতে মোট তিনটি জানালা রয়েছে, রয়েছে অ্যাটাচড একটি ওয়াশরুম এবং ওয়াশরুমটিও সম্পূর্ণটাই টাইলস করা আছে এবং হাই কমোড রয়েছে। সো এই যেই পরিবেশটা, এইটা আসলে সরাসরি এখানে না আসলে আপনারা অনুভব করতে পারবেন না যে এত চমৎকার একটি পরিবেশ। আসলে এইটা হচ্ছে আরেকটা রুম, অর্থাৎ এইটারও তিনটি জানালা রয়েছে, একটি মেইন ডোর রয়েছে এবং এর পেছনাংশে কিছুটা খালি জায়গা রয়েছে। এইখানটাতে মেবি তারা পাখি পালন করতেন লোহার খাঁচার মধ্যে, খাঁচাটিও দেখা যাচ্ছে। তো এই যেই বাগান বাড়ি বা বাংলো বাড়িটি, এটির মালিক একজন এবং এর documentation totally up to date করা রয়েছে। এই জমিটি তার ক্রয়কৃত সম্পত্তি। আশা করছি আপনারা ডকুমেন্টেশন আপ টু ডেট পাবেন। আমরা বাম পাশের যে লিচু বাগানটি, এটি কিছুটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সো এই গাছগুলোর বয়স আনুমানিক ছয় থেকে সাত বছর এবং বাগানে পানির ব্যবস্থা রয়েছে। বাগানের প্রত্যেকটা প্লটেই ভাগ ভাগ করে পানির পাইপের ব্যবস্থা করা রয়েছে। জাস্ট গেট বাল্ব ওপেন করে দিলেই পানি দিয়ে আপনারা বাগানটাকে সেচ দিতে পারবেন। বাগানটি সম্পূর্ণ সর্বদিক দিয়ে গোছানো রয়েছে। জাস্ট উনি বিক্রি করে দিবেন, এই কারণে এখন কিছুটা পরিচর্যার অভাব রয়েছে। বিভিন্ন ঘাস দেখা যাচ্ছে জমিতে, আগাছা, আগাছাগুলো পরিষ্কার করলে বাগানটা চকচক করবে এবং দেখতে খুবই মনোরম লাগবে। এবং এই বাগানের যে ফল গাছগুলো, সেগুলোর ফলও খুব বেশি করে আরও পাওয়া যাবে আশা করছি। এইখানে কিছুটা ড্রাগনের চারা করা রয়েছে, ড্রাগনেরও কিছুটা বাগান করার চিন্তা ভাবনা এই চারাগুলো করা। দেখছেন ফল গাছগুলো, বেশ প্রত্যেকটা ফল গাছে অসংখ্য ফল ধরে রয়েছে।
এটা হচ্ছে আম বাগানের সেকেন্ড পার্ট, কারণ প্রথম পার্টে আম বাগান ছিল, সেটা অন্য একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটির। এই গাছগুলোর বয়স পাঁচ থেকে ছয় বছর। এই আম বাগানের পরে রয়েছে মালটার বাগান, তারপরেই রয়েছে পুকুর। পুকুরের পরিমাণটা আনুমানিক প্রায় তিন বিঘার মতো। এই দশ দশমিক চৌত্রিশ বিঘা জমির মধ্যে পুকুরের আয়তনটা প্রায় তিন বিঘার মতো। বাগানগুলো দেখছেন, গাছগুলো কিছুটা ঘন করে লাগানো রয়েছে। গাছগুলো সঠিক সময়ে প্রুনিং করে দিলে আশা করছি এই ফল গাছগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে ফল আহরণ করা যাবে। এটা যদি আপনাকে আপনারা যদি এটাকে বাণিজ্যিক একটি ফল বাগানে রূপান্তর করে নিতে চান সেটাও সম্ভব, যেহেতু সম্পূর্ণভাবেই গাছগুলো রেডি রয়েছে। জাস্ট পরিচর্যা করবেন, ফল আহরণ করবেন এবং সেটা বিক্রয় করবেন। এবং এই পরিবেশটাতে আপনারা চাইলে রিসোর্টের মতো করে বাণিজ্যিকভাবে এইটাতে ডেইলি বেসিসে, উইকলি বেসিসে ভাড়া দিতে পারবেন। মানে এই ওভারঅল প্রপার্টিটা আপনারা আপনাদের মতো করে ব্যক্তিগত, বাণিজ্যিক উভয় কাজেই ব্যবহার করতে পারবেন। আমরা মালটার গাছগুলো দেখানোর চেষ্টা করছি, ফলগুলো দেখানোর চেষ্টা করছি। এই বাগানটির আশেপাশে বেশ কয়েকটা রিসোর্ট রয়েছে, বাংলো বাড়ি রয়েছে এবং হুমায়ুন আহমেদের বাংলাদেশের সুপরিচিত নুহাশপল্লী এইখান থেকে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটারের মধ্যেই। আমরা বাগানটির পুকুরের অংশে চলে এসেছি। পুকুরের সীমানা পর্যন্তই বাগানের শেষ সীমানা। আর পুকুরের পাড়গুলোতে কিছু পেয়ারা গাছ রয়েছে এবং অন্যান্য পাশে কিছু মালটা গাছ রয়েছে। এই যে পুকুরটি, পুকুরটিও খুবই সুন্দর একটি পুকুর। এখানে মাছ চাষ করা আছে এবং পুকুরটিতে সাবমার্সিবল পাম্পের মাধ্যমে পানি দেওয়ার জন্য পাইপের ব্যবস্থা করে রাখা হয়েছে। পুকুরের পানিটা দেখেন খুবই সুন্দর, সবুজ একটি পানির কালার দেখা যাচ্ছে, যেটা মাছ চাষের জন্য খুবই উপযোগী। এবং পুকুরটির শেষ পাড়ই হচ্ছে জমিটির শেষ সীমানা।
আমরা পুকুরটি আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এক পাশ দিয়ে। সো আপনারা যারা এই জমিটিতে আসবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন। জমিটির প্যাকেজ মূল্য দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। আমি আবারও বলছি, জমিটির প্যাকেজ মূল্য দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। যেই প্যাকেজ মূল্যের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দশ দশমিক চৌত্রিশ বিঘা জমি, রয়েছে হাজারের উপরে রেডি ফল গাছ, রয়েছে একটি বিশ্রামাগার যেখানে দুই বেডরুম, অ্যাটাচ ওয়াশরুম, বারান্দা সহ একটি অবকাঠামো, ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে, সাবমার্সিবল পানির ব্যবস্থা রয়েছে, সরাসরি রাস্তার মা রাস্তা দিয়ে আপনাদের পিক আপ ভ্যান, অন্যান্য যাবতীয় যানবাহন নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। পুকুরটি খুবই সুন্দর এবং মনোরম একটি পরিবেশ, আসলেই খুব মনোরম পরিবেশ। আমরা যখন এই ফার্ম হাউসটি বা বাংলো বাড়িটিতে গিয়েছি, আমাদের ব্যক্তিগতভাবে এমন একটা অনুভূতি হয়েছে যে আসলে অনেক দিন পর মনে হয় ভালো একটা অনুভূতি ফিল করছি। সো আপনারা যারা আগ্রহী এইরকম প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রে, তারা সরাসরি এসে যোগাযোগ করবেন। দেখছেন পানির যে ব্যবস্থা করা রয়েছে পুকুরে, সেইটি আমরা দেখানোর চেষ্টা করলাম। সো এত সুন্দর একটি পরিবেশ, আপনারা যারা ব্যক্তিগতভাবে বাণিজ্যিকভাবে প্রপার্টি ক্রয় করতে চান, বাগানের জন্য, বাংলো বাড়ির জন্য, রিসোর্টের জন্য অথবা ভ্রমণের জন্য, মনের চিত্ত বিনোদনের জন্য, তারা অবশ্যই আমাদের এই প্রপার্টিটা দেখবেন, ভিজিট করবেন। প্রপার্টিটা আসলে দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে। এবং এই প্রপার্টির আশপাশের এরিয়াটা খুবই খুবই মনোরম পরিবেশ, বনায়ন দ্বারা চতুর্দিকে ঘেরা একটি পরিবেশ। জমিটির আশেপাশে অন্য পাশে কিছু সরকারি জমি রয়েছে। পুকুরটির ওই পাশে কিছু ধান ক্ষেত ব্যক্তি মালিকানায়, তারপরে রয়েছে সরকারি জমি। এবং জমিটিতে প্রবেশের ক্ষেত্রেও দুই পাশে কিছু সরকারি জমি আপনারা দেখতে পাবেন, যেটাতে গজারির বাগান রয়েছে। ইলেকট্রিসিটির জন্য এইখানে ব্যক্তিগতভাবে জমির মালিক ইলেকট্রিসিটির পিলার বসিয়েছেন। আমরা জমিটির শেষ প্রান্ত থেকে আবার সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে উঠতে আবার আমরা দেখতে পারবো আরেকটি ভ্যারাইটির আম বাগান, সেটা হয়তো বা ব্যানানা ম্যাঙ্গো বলে, যেটা চিকন শেপের যে আমগুলো সেগুলো লাগানো রয়েছে। তো এই জমিটির সম্পূর্ণটাই বাঁশের বেড়া দিয়ে বাউন্ডারি করা আছে। এই যে দেখছেন, এই গাছগুলোর বয়স কিছুটা কম, তাও তিন বছরের বেশি হবে আশা করছি। আর নিচে যে ঘাসগুলো দেখছেন, আগাছাগুলো, এই আগাছাগুলো যদি সঠিক সময়ে পরিষ্কার করা যায়, আশা করছি এইখান থেকে পর্যাপ্ত ফল আহরণ করা সম্ভব হবে। এটা গাজীপুর জেলার শ্রীপুর থানার মাওনা ইউনিয়নের বেরামতলী গ্রাম, হুমায়ুন আহমেদের নুহাশপল্লী থেকে আড়াই কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখনও আমরা আম বাগান দিয়েই যাচ্ছি। আসলে এই বাগানটিতে অধিকাংশ গাছই হচ্ছে আম গাছ, আর বৃহৎ গাছের মধ্যে রয়েছে কাঁঠাল গাছ। এখানে কিছু বড়ই গাছ রয়েছে। কাঁঠাল গাছগুলো আগে থেকেই ছিল এবং প্রত্যেকটা কাঁঠাল গাছেই অসংখ্য পরিমাণে কাঁঠাল ধরে আছে এবং কিছু কলা গাছ বা অন্যান্য কিছু ফল গাছ, কিছু বাঁশ গাছ সহ নানান ধরনের গাছ রয়েছে। হাজারো গাছের সমারোহে এত সুন্দর একটি বাংলো বাড়ি, বাগান বাড়ি আপনারা সরাসরি আসলে অনুভব করবেন। তো আমরা আমাদের ভিডিওতে সংক্ষিপ্ত এত বড় একটি প্রপার্টি যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করেছি। বাকি বিষয়গুলো সরাসরি এসে দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন, বুঝতে পারবেন। যারা এককভাবে বা একাধিক জনে মিলে সমবায়ের ভিত্তিতে এইরকম প্রপার্টি ক্রয় করতে চান, তারা সরাসরি এসে ভিজিট করুন, দেখুন। আর প্রপার্টির যে দামটা বললাম, দশ দশমিক চৌত্রিশ বিঘার সম্পূর্ণ প্রপার্টিটি স্থাবর অস্থাবর সব কিছুর প্যাকেজ মূল্য দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। এবং এখানে যারা রয়েছেন এই বাগানটির পরিচর্যার কাজে, চাইলে আপনারা তাদেরকে দিয়েও পরবর্তীতে আপনাদের পরিচর্যা করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট পেতে। ধন্যবাদ সকলকে ইমপেক্স প্রপার্টিতে থাকার জন্য। আসসালামু আলাইকুম।